হয়ে গেছে। মৃত্যু হওয়ার পর এলাকার লোকেরা তাকে সুন্দর করে গোসল করাইছে, গোসল করাইয়া সুন্দর করে কাফন পরাইছে। কাফন পরাইয়া যখন জানাজা নামাজ পড়ার জন্য ময়দানে হাজির করা হয়েছে, সবাই বলতেছে গুনাহগারের লাশ ময়দানে নেওয়া হলো, ময়দানে নিয়ে গুনাহগারের লাশের জানাজা পড়া হবে। সবাই যখন সারিবদ্ধ ভাবে দাঁড়ায় আছে, মার কলিজায় মানে না, সন্তান যত বড়ই গুনাহগার হোক না কেন, যত বড়ই নাফরমান হোক না কেন, মায়ের কলিজায় মানে না। মা জানাজার লাশের পাশে পাশে যাইয়া, পিছনে পিছনে যাইয়া একটা গাছের আড়ালে দাঁড়াইয়া দাঁড়াইয়া আছে। এমন সময় দেখে একটা পাগড়ি পরা আলেম কে যেন দৌড়ে আসে, এই কে আছো ইমাম, একটু ওয়েট করো, একটু দেরি করো, আমাকে একটু জানাজার নামাজে শরীক হতে দাও, আমাকে একটু এই জানাজায় একটু শরীক হতে দাও, আমি একটু জানাজা পড়তে চাই। এমন সময় পর্দার আড়াল থেকে মা দেখতে বলেন, কে গো আপনি? বলে, আমি জামানার ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি জানাজায় শরীক হওয়ার জন্য আসছি। বলেন, কেন আইছেন? গতকাল না দুই দিন আগে আপনার কাছে যাওয়া হয়েছিল, আমার সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য আপনি না আমাকে তাড়াইয়া দিয়েছিলেন। বলছেন আমার সন্তান গুনাহগার, পাপীদের মধ্যে লিডার, এমন সন্তানের চেহারা দেখার দরকার নাই, আপনি আমাকে তাড়াইয়া দিয়েছিলেন। ও হুজুর, আপনি কেন এই পাপীর জানাজায় আবার আইছেন? হাসান বসরি বলেন, ও মা, তোমাকে যখন আমার দরজা থেকে তাড়াইছি, আমি যখন তোমাকে তাড়াইয়া দিছি, আর তোমার সন্তানের জানটা যখন কবজ হয়ে গেছে, আমি হাসান বসরি ঘুমিয়ে আছি। আমাকে স্বপ্নে যুগে কে যেন বলে, হাসান এখন পর্যন্ত তুমি ঘুমিয়ে আছো, আমার মাহবুব বান্দাটা পড়ে মরে রয়েছে, তার জানাজা পড়ানোর জন্য মানুষেরা কাতারবদ্ধ ভাবে দাঁড়ায় আছে, এখন পর্যন্ত তুমি শুয়ে থাকো, এটা হয় না। হাসান বলে, আমি স্বপ্নে জেগে জিজ্ঞাসা করলাম, এই ব্যক্তিটা তো সেই পাপাচার যে মুরব্বী মানত না, মুরব্বীর সামনে মদ পান করতো, মুরব্বী দেখতো না, আলেম দেখতো না, সবার সাথে খারাপ ব্যবহার করতো, ও কেমনে ওলি হয়, ওই ব্যক্তিটা কেমনে ওলি হয়? স্বপ্নে যুগে হাসানকে জানানো হয়, ও হাসান, তুমি যখন তুমি তার মাকে যখন তোমার দরজা থেকে তাড়াইয়া দিছিলা, তার মা তার সন্তানকে বোঝাইতেছিল তোমার চেহারা দেখার জন্য আসবে না, সময় পরে আসবে। হাসান বলে, ওই সময় তোমার ছেলেটা মৃত্যু শয্যায়, তুমি কি তোমার সন্তানের চোখে পানি দেখতে পাও নাই? মা বলে, যে আমি পানি দেখতে পাইছি। মা বলে, ওটা কিসের পানি জানো? হাসান বসরি বলে, ওটা কিসের পানি জানো? মা বলে, না, ওটা আমি কিসের পানি জানি না, তবে মনে হয় সাকারাতুল মৃত্যুর কষ্টটা বেশি হয়েছে, এই জন্য চোখ দিয়ে পানি বের হয়েছে। হাসান বসরি বলে, মারে, মৃত্যুর কষ্টে তোমার সন্তান কাঁদে নাই, আমি হাসানকে দেখা করার জন্য বলেছিল, আমি যাই নাই, তার মনে আঘাত লেগেছে, কষ্ট লেগেছে, তাই রবের কাছে দোয়া করেছে, আল্লাহ গো, দুনিয়াতে পাপের কারণে সাধারণ একটা মানুষ আমার চেহারা দেখলো না, কবরে না জানি তুমি আমার বিরোধিতা হয়ে যাইবা, আমার চেহারা তুমি দেখবা না, ফেরেশতারা বুঝে আমার চেহারা দেখবে না, সবাইকে আমাকে দুনিয়াতে যদি দুনিয়ার মানুষেরা আমাকে অবহেলা করে, দুনিয়ার মানুষ যদি পাপের কারণে এমন করে আল্লাহ, তাইলে কি তোমার কাছে আমি মাফ পাবো না? আল্লাহ, জিন্দিগিতে যা করেছি, জিন্দিগিতে যত গুনাহ করেছি আল্লাহ তুমি মাফ করে দাও, তোমার কাছে আমি মাফ চাই। হাসান বসরি বলেন, তোমার সন্তান মৃত্যু শয্যায় যখন কাঁদতেছিল, মৃত্যুর কষ্টে কাঁদতেছিল না, মৃত্যুর মুহূর্তে রবের কাছে খালেস তওবা করেছে, তওবাটা আল্লাহ তাআলা এত কবুল করেছেন, এত কবুল করেছেন, মৃত্যু হওয়া শেষ, আল্লাহ তাআলা তার নাম ওলিদের দফতরে দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসান বসরি বলেন যে তোমার সন্তানের মৃত্যু হয়েছে, মৃত্যু হইতে দেরি, তার নাম আসমানের দরজায় ওলির খাতায় দিতে দেরি না। কারণ আমি যখন তার জানাজা, আমি যখন তার চেহারা দেখতেছিলাম, যাইতেছিলাম না।